সিউড়ি শহরের রাস্তায় খানাখন্দ, ভোগান্তিতে নাজেহাল সাধারণ মানুষ। সিউড়ি শহরের রাস্তাঘাটের বেহাল দশায় কার্যত নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালকরা। শহরের গুরুত্বপূর্ণ মোড় এবং ব্যস্ততম রাস্তা এলাকাগুলোতে আজ রাস্তার অবস্থা এতটাই করুণ যে প্রতিদিন পথচারী এবং যানবাহন চালকদের দুর্ভোগের শেষ নেই। চৈতালি মোড়, প্রশাসন ভবন মোড়, হাটজন বাজার, মল্লিক গুনো থেকে সাঁইথিয়া বাইপাস, যেদিকেই চোখ যায় সর্বত্র গর্ত আর খানাখান্দে ভরা রাস্তা, এখন এটাই বাস্তব। বৃষ্টি নামলে সমস্যা আরো বেড়ে যায় বহুগুণে। রাস্তায় তৈরি হওয়া গর্তে জল জমে গিয়ে বোঝা মুশকিল হয়ে পড়ে কোনটা গর্ত আর কোনটা রাস্তা। এরপরে দুর্ঘটনার আশঙ্কা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সিউড়ি শহরের নানা এলাকার এই করুণ চিত্র। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে টোটো চালকরা ক্ষোভ উগরে দিয়ে জানিয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো রকম সংস্কারের কাজ না হওয়ায় প্রতিনিয়ত তাদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। লাভপুরের বাসিন্দা হলেও বর্তমানে সিউড়িতে কর্মসূত্রে থাকা এক ব্যক্তি জানিয়েছেন, প্রতিদিন এই রাস্তায় চলাচল করা মানে যুদ্ধ জয়ের মতন। ভাঙাচোরা রাস্তায় যানজট এবং দুর্ঘটনায় ভয় নিয়ে পথ চলা নিত্যদিনের ঘটনা। অন্যদিকে বিরোধী দল বিজেপির অভিযোগ, প্রশাসনের গাফিলতি বিপর্যস্ত পরিস্থিতির জন্য দায়ী। এতদিনের সংস্কার কাজ শুরু না হয় মানুষের ক্ষোভ চরমে পৌঁছেছে। তবে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, টানা বৃষ্টির কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি। তিনি আশ্বাস দিয়েছেন, দুর্গাপুজোর আগে শহরের রাস্তাগুলো সংস্কার করে দেওয়া হবে এবং সেই সময় মানুষের আর কোনো সমস্যায় পড়তে হবে না। তবে সত্যি কবে সত্যি শহরের রাস্তাঘাটের এই বেহাল দশার অবসান হবে, কবে ভোগান্তির মুক্তি মিলবে তা জানতে অপেক্ষায় রইল সিউড়ির সাধারণ মানুষ।
শুভ দুপুর। যে এখানে যে যে রাস্তাঘাট বা বর্তমানে যে রাস্তাঘাট তো রাস্তাঘাটের যে অবস্থা, সেখানে মানুষ দূরের কথা তো দূরের কথা, গরু ছাগল পর্যন্ত হাঁটতে পারবে না।
নামা নামা নামা।
তারা যদি একটু যদি যে জোরে তেড়ে দেওয়া হয়, তাহলে ছাগলগুলো গরুগুলো মরে যাবে। মানুষ দুর্ভোগ ভোগ করছে, বা প্রতিটি মানুষ দুর্ভোগ ভোগ করছে। একটা অ্যাম্বুলেন্স যদি আসে, রাস্তার মধ্যে রুগীটা মারা যাবে। বলুন।
এতে এই এই রাস্তা দিয়ে তো ভারী যান চলাচলও তো করছে,
হ্যাঁ ভাই, যান চলাচল করছে তো, মাল ওভারলোডের গাড়ি চলছে। এর জন্য এর জন্য ব্যর্থতা দায়ী কে? সরকার দায়ী তো, সরকার ছাড়া কেউ দায়ী নয়।
সংস্কারে কি কাজ হচ্ছে না বলে মনে করছেন?
না না, কোনো সংস্কার না, তোলাবাজ সিন্ডিকেটের কাজ হচ্ছে, কোনো সরকারের কোনো কাজ হচ্ছে না।
তিলপাড়া।
আর তিলপাড়া ব্যারেজ তখন ভেঙে গেছে, যার ফলে এই মল্লিককুনো বাইপাস হয়েই তোর গাড়ি পারাপার করছে।
হ্যাঁ
এতে রাস্তাটা গ্রামের ভিতরের যে রাস্তা, এতে তো মানে রাস্তা আরও খারাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খারাপ হচ্ছে। আমি তো আপনাকে বলছি যে এখন যদি একটা অ্যাম্বুলেন্স আছে না, তা অ্যাম্বুলেন্স পেরোতে পারে না, রুগীটা রাস্তায় ওই অ্যাম্বুলেন্সের মধ্যেই মারা যাবে। প্রশাসন is it totally unsuccessful. প্রশাসন administrative is totally unsuccessful, unsuccessful. I cannot say more.
আপনার নাম?
আমার নাম তাপস প্রসন্ন রায়চৌধুরী।
সিউড়ির বাসিন্দা।
সিউড়ির বাসিন্দা আপনি?
না, অধুনা সিউড়ি কর্মসূত্রে সিউড়ি সিউড়ি বাসিন্দা। আমার বাড়ি হলো লাভপুর।
চালক, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, দেখুন, রাস্তা তো বহুত খারাপ হয়ে গেছে, রাস্তা তো ঠিক তো করছে না। এমনই যদি পয়সা যদি পাঠাচ্ছে এক কোটি, তা পার্টিতে খেয়ে নিয়েছে পঞ্চাশ লাখ, ঠিক আছে? তা রাস্তা তো ভালো তো করছে না।
সিউড়ি শুধু শুধু হাটজন বাজার নয়, একাধিক জায়গাতেই খারাপ হয়ে আছে, কি বল?
শুধু পুরো সিউড়িটাই, পুরো সিউড়ি মার্কেটটাই রাস্তাটাই খারাপ। আর টোটো পাল্টে হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলে হাত পা ভেঙে যাচ্ছে, এগুলো কে দেখবে বলুন তো?
কতটা কতটা ভয়ের মধ্যে থাকছেন, টোটো চালাচ্ছেন?
বহুত ভয়ের মধ্যে আছি।
জানলেন?
সামনেই তো দুর্গা পুজো, তার মধ্যে যদি এরকম রাস্তা খারাপ হয়ে থাকে তাহলে মানুষজন আহ, যাতায়াত করতে কি কতটা স-
হ্যাঁ হ্যাঁ, বহুত অসুবিধা হবে না, বহুত প্রবলেম হবে, বহুত কষ্ট হবে, টোটো পাল্টি মারবে।
প্রশাসনকে কি জানাবেন আপনি?
রাস্তা ঠিক করার জন্য কি বলবেন?
রাস্তা ঠিক করবার জন্য তো জানাইছি, তার রাস্তা তো বলছে ঠিক করবো না বলছে।
না,
আচ্ছা, রাস্তা ঠিক হলে কতটা খুশি হবেন, ভালো লাগবে?
বহুত খুশি হব।
এটাতে আপনাদের গাড়িরও ক্ষতি হচ্ছে।
গাড়িতে তো ক্ষতি তো হচ্ছে, কিন্তু এটা তো বুঝবে না না।
সি- সিউড়িতে প্রতিদিন কোথা থেকে কোথায় টোটো নিয়ে আসা যাওয়া করা হয়?
বোলপুর, আমোদপুর, সাঁইথিয়া।
এই রাস্তা দিকে পেরোচ্ছেন যখন, তখন কতটা অসুবিধা হচ্ছে?
বহুত কষ্ট হচ্ছে, বহুত অসুবিধা হয়ে যাচ্ছে।
চাইছেন রাস্তাটা ঠিক হোক?
হ্যাঁ, চাইছি তো রাস্তাটা ঠিক হোক।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম?
আলিম খান,
বাড়ি?
টোটো চালক,
গড়জা দাঙ্গালপাড়া, সিউড়ি, টোটো চালায়।
সিউড়ি টোটো চালক।
আগে কি কাজ সংস্কার হবে বলে কি মনে করছেন আপনারা?
দেখুন, আমরা প্রতিবারেই প্রতিবাদ করেছি এই বিষয় নিয়ে। এই সিউড়ি শহরের পৌরসভা এই বিষয়ে উদাসীন। আমরা সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় ভারী যান চলাচলের জন্য রাস্তাঘাট খুবই খারাপ হয়ে গেছে। নিত্যদিন সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে এবং আহত হয়ে যাচ্ছে। আমরা চাই প্রশাসন এই দিকে নজর দিক এবং সাধারণ মানুষের ভোগান্তি যাতে কম হয়। সেই কারণে সিউড়ি শহর ঐতিহ্য শহর, এই শহরের বেহাল দশা থেকে বেরিয়ে এসে সিউড়ি শহরকে উন্নত শহরে গড়ে তোলার জন্য আমরা পৌরসভা এবং প্রশাসনিক দিক দিয়েও আমরা যতটা পারবো বলবো, বিরোধী দল হিসেবে আমরা বলছি যেন প্রশাসন এই বিষয়ে দৃষ্টি প্রত্যক্ষভাবে দেখ, সাধারণ মানুষ যাতে সুবিধা পায়।
সামনেই তো পুজো আসছে, রাস্তা এমন দশা থাকলে তো মানে যান চলাচলে তো অনেকটাই সমস্যা হবে। এই বিষয়টা নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমরা চাই সাধারণ মানুষ পুজোতে আনন্দ করুক, যাতে তারা এটা সবচাইতে বড় পুজো, আর এই পুজোর মধ্যে যেন তাড়াতাড়ি এই রাস্তাঘাট সুন্দর করে তুলুক। কারণ একই তিলপাড়া ব্রিজ বন্ধ, যার কারণে বেশিরভাগ ভারী যান চলাচল সিউড়ি শহরের ভেতর দিয়ে যাওয়ার জন্যই আজকে রাস্তাঘাটের বেহাল দশা এবং বর্ষাকালের জন্য রাস্তাঘাট যে পিচ উঠে যাচ্ছে, খাল হয়ে যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে যে রাস্তা তৈরি করার সময় তারা মেটেরিয়ালগুলো খুবই কম পরিমাণে দিচ্ছে এবং এখানে প্রশাসনও জড়িত আছে। আমরা চাই তাড়াতাড়ি দ্রুত অল্প সময় আর পুজো আসতে, এই অল্প সময়ের মধ্যে যেন এই খাল খন্দ সমস্ত ভরাট করে দিয়ে রাস্তা সুন্দর করে দিয়ে সাধারণ মানুষ যেন পুজো আনন্দে উপভোগ করতে পারে, এই ব্যবস্থা প্রশাসন করুক।
আপনার নাম আর পরিচয়?
সুনয়ন ভান্ডারী, সিউড়ি শহর সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, আমাদের জীবনে, আমার জীবনে দেখায় প্রথম এত বৃষ্টি, অধিক মাত্রায় যে বৃষ্টি হচ্ছে, তো আমাদের সিউড়ি শহরে যত রাস্তা খারাপ আছে, আমাদের মিউনিসিপ্যালিটি আন্ডারে যেগুলো আছে, আমি আশা করছি পুজোর আগে তো কমপ্লিট করবোই। এবার আমি প্রকৃতির যে দুর্যোগ, বারে বারে এই বৃষ্টি, আমাদের যে বিটুমিনাস পিচের কাজ যেগুলো হয়, তো এটা অলরেডি বৃষ্টির জন্য করতে পারছি না। তাও আশা করছি আমাদের সামনের সপ্তাহে কাজ আরম্ভ হয়ে যাবে। আমাদের যত সিউড়ি বাইপাস রাস্তা হোক, আমাদের মসজিদগঞ্জ রাস্তা হোক, আমাদের হাটজিমা রাস্তা হোক, সব কমপ্লিট করে দেবো আশা করছি।
এতে রাস্তা খারাপ জন্য তো সমস্যা অনেকটাই হচ্ছে এবং দুর্ঘটনাও ঘটছে।
দেখুন, প্রকৃতি আমাদের ভগবানের উপর তো আর আমরা কেউ নয়। এইটা প্রকৃতি যদি দুর্যোগ না করবে তো আমরা কীভাবে কাজটা করবো? আমি নয়, এরকম সিউড়ি বিভিন্ন আমাদের ডেভেলপমেন্টের কাজ আটকে আছে। তো আশা করছি পুজোর আগে ওয়েদার একটু ভালো হবে, আমরা যা দেখছি টিভির চ্যানেলের মাধ্যমে। তো সব রাস্তায় আমি কমপ্লিট করবো যাতে মানুষের জনসাধারণের কোনো অসুবিধা।